হ্যালো গাইস, অনেকে তো সোনার চেন পরিয়ে থাকেন। আসুন আমরা কিভাবে সোনার চেন বানাই আপনারা দেখে নিন। যারা সোনার চেন পরার ইচ্ছুক এবং অনেকে সোনা পরে থাকেন, যেমন কানের দুল, লাখের ফুল, কত সোনা পরে থাকেন। আপনারা কি এগুলো বানান দেখেছেন? মনে হয় দেখেননি, দেখলেও অত দেখেননি। আপনাদের জন্য একটি মালা, স্বর্ণর মালা দেখাবো আপনাদের। দেখেন, কেউ বলে বাংলাদেশে মালা বানান যায় না, আমরা দেখেন কি সুন্দর করে মালা বানাই। আপনারা যদি বানাতে চান আমাদের কাছে খবর দেবেন। আমরা বিদেশি, বাংলাদেশি খুব কম বানাই, বাংলাদেশের আপনাদের দেখানোর জন্য এমনি এমনি বানাচ্ছি। আমরা বাংলাদেশি চেন বেশি না। দেখুন গাইস, হাতুড় দিয়ে কীভাবে আমরা সমান করে নিচ্ছি তারটা, রেলের রূপ সোনার তার আমরা এখন সোজা করে নিচ্ছি। আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করা ভুলবেন না। প্রথম লাইক, তারপরে সাবস্ক্রাইব, তারপরে আমাদের ভিডিও আপনাদের মাঝে, সাথে সাথে আপনাদের ভিডিও আমাদের মাঝে চলে যাবে। সুন্দর করে সুন্দর করে সোনা পরেননি এমন কোনো মানুষ দেখা যাবে না। আমরা দেখেন একটি তারটা সোজা করে নিয়ে গোল গোল করে বানিয়ে নিয়েছি। আপনারা অনেকে স্বর্ণকারে এই ভিডিওটা দেখবেন, যারা স্বর্ণকারের ভিডিওটা তারা শিখতে পারবেন, যারা শিখবেন না তারা দেখেন কিভাবে সোনার চেন বানায়। দেখেন খুব সুন্দর করে সুন্দর করে সুন্দর করে বানাচ্ছে। আপনারা যদি বানাতে চান এভাবে বানাতে পারবেন, বেশি একটি কঠিন না, কিন্তু এর কাজ শিখতে মেলা দিন লাগে। আপনারা দেখুন সোনারের কাজ খুব কঠিন কাজ। সোনার চেন বানাচ্ছে গাইস, চাইলে রূপা দিয়েও বানান যায়, এভাবে আপনাদের রূপা দিয়েও বানাতে পারবেন সোনার মডেলের চেন। সোনার চেন কি সুন্দর করে বানাচ্ছে আপনারা দেখুন। বাংলাদেশের সোনার চেন হচ্ছে মামা, মাথা নষ্ট রে মামা। তোমরা কেউ কোনটি দেখোনি বাংলাদেশের চেন? আমরা এখন মেশিন ছাড়াই বাংলাদেশের চেন বানাচ্ছি রে মামা, মাথায় নষ্ট রে মামা। তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা একটি লাইক একটি সাবস্ক্রাইব করা ভুলবেন না। যদি না দাও তাহলে বুঝবো আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে না, না দিলে তোমরা বুঝবো ও মানুষের জিনিস আমরা কষ্ট করে ভিডিও বানাই। তোমাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব পাওয়ার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে দাও মামা। আমরা বিক্রি জিনিস তোমাদের ভালোবাসাই আমরা ভিডিও বানানোর সক্ষম হই। তোমরা যদি ভিডিও ভালো না লাগে আমাকে বলবেন, আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ভালো জিনিস আমরা দেখাই। তো অনেক স্বর্ণকারী আমাদের ঠকায় কীভাবে সোনা কম দেয়, আমাদের কত টাকাতে সোনার দাম আমরা সব এই ভিডিওতে দিয়ে থাকি। হাজার হাজার মানুষ দেখে এই ভিডিও দেখবে। আপনারা সবাই একটি করে কমেন্ট করে যাবেন, যারা সোনা নেবেন আমাদের থেকে পরামর্শ নেবেন এবং আমাদের সোনা বিক্রি করি, আমাদের কাছে সোনার দোকান আছে, আপনার লাখ লাখ টাকার জিনিস বেশি। আপনারাও কমেন্টে বলবেন। আমার নাম্বার 01581555949, আপনারা যোগাযোগ করবেন। এবং সোনার দাম কীভাবে সোনা কিনলে আমরা ঠকবেন না, আপনাদের সব ভিডিও এখানে থাকবে, আপনারা সব সময় আমাদের কাছে থাকবেন। কীভাবে চেনটা বানিয়ে হলো, চেন বানানো মোটামুটি আমাদের মাঝে শেষ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আপনাদের চেন বানানো সমাপ্ত করে দেবো।
আপনারা দেখুন এবং শিখুন। গাইস, আবারও বলতেছি, আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব করা ভুলবেন না। নতুন ভিডিও বানাতে আমি সক্ষম হবে আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব করা এবং সোনার জিনিস আপনাদের বানাতে সব জিনিস দেখাবো এবং আপনারা জিনিসটা দেখলেই বুঝতে পারবেন কী কষ্ট করে স্বর্ণকার জিনিস বানায়। খালি বলেন, দেখেন এটা হলো এজ বানাচ্ছে সুন্দর, সেই সুন্দর করে এজ বানাবে। এজ বানিয়ে এজ ওর সাথে লাগে থাকবেন। সোনার চেন মামা আমাদের বানান শেষের মধ্যে চলে গেছে, আমাদের এখন শেষ হয়ে গেছে। আমরা এখন আপনাদের দেখাবো কি কেমন হচ্ছে, আপনারা বলুন। চটকা টটকা দিয়ে পরে চেনের কাজ শেষ দেখেন। ও মাই গড।